নমস্কার বন্ধুরা, আমি আজকে পেঁয়াজ দিয়ে আপনাদের দারুণ সুন্দর একটা পেঁয়াজের ফুলের রেসিপি করে দেখাবো। আশা করি এই রেসিপিটা দেখার পর আপনাদের ভালো লাগবে। তো রেসিপিটা করার জন্য এখানে দেখতে পাচ্ছেন আমি ছোট বড় কয়টা পেঁয়াজ নিয়েছি। এখন এই পেঁয়াজগুলো আমি কেটে নেব। তবে বন্ধুরা, কাটার সময় অবশ্যই কিন্তু খেয়াল রাখতে হবে পেঁয়াজের যে বোটার অংশ, এটা কিন্তু কেটে ফেলে দেওয়া যাবে না। ঠিক এরকম করে কেটে ওপর থেকে খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে। দেখুন, সবগুলো পেঁয়াজ থেকে কিন্তু আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন এই পেঁয়াজগুলো আমি ফুলের মতো করে কেটে নেব। আর বন্ধুরা, অবশ্যই কিন্তু দেখতে পাচ্ছেন আমি এই পেছনের অংশটা কাটিনি। এখন ফুলের মতো যাতে দেখতে লাগে ঠিক সেরকম করে কেটে নিতে হবে। এটা কিন্তু বলে দেওয়ার কিছু নেই, শুধু দেখে দেখেই বুঝতে হবে। আর পেঁয়াজটা কিন্তু একদম পুরোপুরি কাটা যাবে না, একটুখানি বাদ রাখতে হবে। এরকম করে কাটলেই কিন্তু দেখবেন একদম ফুলের মতো খুব সুন্দর একটা ডিজাইন হয়ে গেছে। আমি হয়তো খুব একটা ভালোভাবে কাটতে পারছি না, আপনারা যখন বানাবেন তখন কিন্তু অবশ্যই দেখবেন আমার চেয়েও আপনাদেরটাই ভালো হয়েছে। দেখুন কত সুন্দর ফুলের মতো হয়ে গেল। তো বন্ধুরা, সবগুলো পেঁয়াজ যখন একই রকম করে কাটা হয়ে যাবে তখন এই পেঁয়াজগুলো নুন জলের মধ্যে ভিজিয়ে রাখতে হবে। আমি একটুখানি জলের মধ্যে সামান্য একটু নুন দিয়ে দিলাম। তারপর ভালো করে মিশিয়ে নিয়ে এই কাটা পেঁয়াজগুলো দিয়ে দিতে হবে। দিয়ে এই জলের মধ্যে 10 মিনিট মতো ভিজিয়ে রাখতে হবে। আর এই 10 মিনিটের মধ্যে আমাদের একটা শুকনো মশলা তৈরি করে নিতে হবে। তার জন্য একটা বাটিতে দিয়ে দিচ্ছি হাফ চামচ চাট মশলা, সামান্য একটু গোলমরিচের গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ ধনিয়ার গুঁড়ো, হাফ চামচ জিরার গুঁড়ো, সামান্য একটু গরম মশলার গুঁড়ো, স্বাদ অনুযায়ী নুন, একটুখানি বেসন, একটু চালের গুঁড়ো। সবশেষে দিয়ে দিলাম আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা। এবারে সব শুকনো উপকরণগুলো একসঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। সব কিছু কিন্তু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এখন যা করতে হবে, এই যে আমি পেঁয়াজগুলো লবণ জলে ভিজিয়ে রেখেছিলাম সেইগুলো জল থেকে খুব ভালো করে জল ঝরিয়ে তুলে নিতে হবে। এখন আমাদের যা করতে হবে, এই জল ঝরানো পেঁয়াজগুলো এই যে মশলাটা আমি বানিয়ে রেখেছি এই মশলার মধ্যে খুব ভালো করে কোট করে নিতে হবে। এই পেঁয়াজের মধ্যে খুব ভালোভাবে যেন এই মশলাটা ঢুকে যায় সেদিকটা খেয়াল রেখে কিন্তু এই মশলাটা পেঁয়াজের সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে, মানে কোট করে নিতে হবে। দেখুন, এটা কিন্তু হয়ে গেছে, এটা আমি রেখে দিচ্ছি। আর এই একই রকম করে সবগুলো পেঁয়াজের সঙ্গে এই মশলাটা লাগিয়ে নিতে হবে। দেখুন, সবগুলো পেঁয়াজে কিন্তু আমি মশলা মাখিয়ে নিয়েছি। এখন এই পেঁয়াজগুলো ভেজে নেব। তার জন্য একটা কড়াইতে আমি আগে থেকেই তেল গরম করতে দিয়েছিলাম। তেলটা কিন্তু ভালো করে গরম হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে একটা একটা করে পেঁয়াজের ফুল দিয়ে দেব।
পেঁয়াজের ফুলগুলো দিয়ে দেওয়ার পর কিছুক্ষণ পরে যখন দেখবেন একদিকটা হয়ে গেছে তখন অন্য দিকটা খুব সাবধানে উল্টে দিতে হবে আর এরকম করে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। তো এই দেখুন বন্ধুরা, পেঁয়াজের ফুলগুলো কিন্তু আমি খুব ভালো করে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। আর এই পেঁয়াজের ফুলগুলো ভাজতে কিন্তু 4 থেকে 5 মিনিট সময় লাগবে। দেখুন এগুলো কিন্তু হয়ে গেছে, এই ফুলগুলো আমি তুলে নিচ্ছি। আর দেখুন দেখতে কত সুন্দর লাগছে। তুলে নেবার পর বাকি যেগুলো ছিল সেগুলো আমি দিয়ে দিচ্ছি আর এই একই রকম করে কিন্তু এগুলোও ভেজে নিতে হবে। তো এই দেখুন বন্ধুরা, এক এক করে কিন্তু আমি সবগুলো পেঁয়াজের ফুল ভেজে নিয়েছি। এখন এই পেঁয়াজের ফুলগুলো আপনারা এরকম করে একটু একটু করে ছিঁড়ে টমেটো সস দিয়ে খেতে পারেন। আর আপনারা যখন বিকেলে চা কিংবা কফি খাবেন, খাওয়ার আগে অবশ্যই এই রেসিপিটা একদিন হলেও বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণ ভালো হয়। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি আপনাদের চোখের ভালো লাগা থেকে মন পর্যন্ত পৌঁছে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।